সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই মুহূর্তে আপনাদের সামনে নতুন একটি বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে ছোট ছোট দলের কদর বাড়ছে, ইসলামী দলগুলোকে নিয়ে টানাটানি। এ বিষয়ে সম্প্রতি একটি জাতীয় পত্রিকা একটি বিস্তারিত রিপোর্ট করেছে। ওই রিপোর্টে বলা হচ্ছে, ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে রাজনীতিতে ছোট দলগুলোর কদর বাড়ছে। নিজেদের জোটের পরিধি বাড়াতে চাচ্ছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। হাসিনা সরকার পতন আন্দোলনে সঙ্গে থাকা সমমনা জোট ও দল এর বাইরে ডান বাম মধ্যপন্থী সব সংগঠনকেই এবার সঙ্গে নিয়ে নির্বাচনে ছক কষছে বিএনপি। সর্বশেষ ইসলামী রাজনৈতিক সংগঠনের প্রতি নজর তাদের। অন্যদিকে অন্যতম রাজনৈতিক দল জামাত ইসলামী নানা কৌশল ও ছক কাটছে নির্বাচন ঘিরে মান অভিমান বলে ইসলামী দলগুলোর সঙ্গে বৈঠক করছে। ফলে ছোট রাজনৈতিক দলগুলোকে গুরুত্ব ক্রমাগত বেড়েই চলেছে। বিএনপি সহ সংশ্লিষ্ট দলগুলোর নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্যে জানা গেছে। অতীতে জামাত ইসলামী কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক বা ধর্ম বিষয়ে কোনো আলোচনা করেনি। এবারে আমরা দেখলাম প্রথম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নিজে চলে গেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিমের সঙ্গে দেখা করতে তার বরিশালের চরমোনাইয়ের বাড়িতে। দুই নেতা ব্যক্তিগত শুভেচ্ছা বিনিময় নয়, রাজনীতি করার জন্য বৈঠক করেছেন। এভাবেই জামাতে ইসলামী আরও ছোট দলগুলোর সঙ্গেও নির্বাচনের আগেই বৈঠক করবে বলে জানা গেছে। এইসব বৈঠকের লক্ষ্য হচ্ছে যে ছোট দলগুলোকে গুরুত্ব দিয়ে নিজেদের পক্ষে আনা। অন্যদিকে এবার ইসলামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপনের উদ্যোগ নিয়েছে দেশের বৃহত্তম দল বিএনপি। তাদের সঙ্গেও আলোচনায় শুরু করেছেন বিএনপি নীতি নির্ধারকরা। কিন্তু ছোট দলের অধিকাংশই আগামী নির্বাচনে তাদের আসন ভাগাভাগির বিষয়টি এখন নিশ্চিত করতে চাই। এ নিয়ে বড় দলগুলো, বিশেষ করে বিএনপির সঙ্গে ভিতরে ভিতরেই তাদের আলাপ আলোচনা চলছে। বিএনপি দেশব্যাপী তাদের নির্বাচনী তৎপরতা চালানোর পাশাপাশি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে ব্যাপক প্রচার শুরু করেছে। পুরনো জোট ও সমমনা দলের পাশাপাশি বামদলীয় ঐক্যজোট সহ অন্যান্য দল ও জোটকে কাছে টানার উদ্যোগ নিয়েছে। বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপনের জোর উদ্যোগ নিয়েছে বিএনপি।
জামাত ইসলামের পক্ষ থেকে যখন ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন তথা জোট গঠনের সক্রিয় তৎপরতা চলছে, ঠিক তখনই প্রধান রাজনৈতিক দল বিএনপি উদ্যোগ নিল। বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে তিনটি ইসলামী সংগঠনই প্রধানত সক্রিয়ভাবে নেতৃত্ব দিচ্ছে। এগুলো যথাক্রমে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস ও হেফাজতে ইসলাম বাংলাদেশ। দেশের মাদ্রাসা ও কওমি শিক্ষা প্রতিষ্ঠানের উপর এসব সংগঠনের প্রভাব সবচেয়ে বেশি। এর মধ্যে দুটি সংগঠনের সঙ্গে বিএনপির ইতিমধ্যেই আনুষ্ঠানিক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদের নেতৃত্বে তার দলের নেতাদের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক করেন। আর গত সাতাশ তারিখ দুপুরে রাজধানীর পুরনো পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে তার কার্যালয়ে গিয়ে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মুক্তিযুদ্ধ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলগুলোর সঙ্গে নিয়মিত যোগাযোগ ও তৎপরতা চালাচ্ছে। দেশের অন্যতম রাজনৈতিক দল জামাতে ইসলামী ইসলামপন্থী দলগুলোকে নিয়ে বৃহত্তর নির্বাচনী ঐক্য গঠনের লক্ষ্যে কাজ শুরু করেছে। থেমে নেই বাম দলগুলো, তারা এক ছাতার নিচে আসার চেষ্টা তৎপর। তবে শেষ মুহূর্তে এই ছাতাসহ মুক্তিযুদ্ধের পক্ষের বৃহৎ নির্বাচনী জোটের দিকেই ঝুঁকতে পারেন তারা। এদিকে মুক্তিযুদ্ধ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলগুলো এক প্ল্যাটফর্মে আনতে যাচ্ছে বিএনপি। দলটির সব কার্যক্রমই এখন জাতীয় সংসদ নির্বাচনকেই যৌক্তিক সময়ে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের তাগিদ প্রদানের পাশাপাশি জোটের পরিধি বাড়ানোর বিষয়টি জোরদার করেছে বিএনপি। বিএনপি লিয়াজোঁ কমিটির মাধ্যমে অন্তত চল্লিশটি দল ও সংগঠনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করা হচ্ছে। ইতিমধ্যেই দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনে বিজয়ী হলে সমমনা দলগুলোকে নিয়ে জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে বিএনপি জাতীয় কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকু একটি দৈনিক পত্রিকার সাংবাদিকদের বলেন, বিগত সরকারি বিদায়ের আন্দোলনে যেসব দল রাজপথে ছিল, আমরা সবাইকে নিয়ে আগামীতে নির্বাচন এবং পরবর্তীতে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় সরকার গঠন করতে চাই। এ লক্ষ্যে সাবেক সরকারের সময়ে আওয়ামী লীগের সঙ্গে থাকা দলগুলোর বাইরে ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছেন দলটির নেতারা। খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল বলেন, জুলাই বিপ্লবের ঐক্য ধরতে আমরা বিএনপি সহ সবার সঙ্গে আলোচনা করছি। এসব আলোচনায় নির্বাচন সহ নানা বিষয়ে কথা হচ্ছে। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান বলেন, নির্বাচন সামনে রেখে তৎপরতা চলবে, বিভিন্ন ধরনের, এটা স্বাভাবিক। তবে আমরা যারা স্বৈরাচার সরকারের পতনে আন্দোলনে ছিলাম, তারা সম্মিলিতভাবে রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা প্রস্তাব দিয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, জাতীয় নির্বাচনকে সামনে রেখে ছোট ছোট দলগুলোর কদর বাড়ছে এবং ইসলামী দলগুলোকে নিয়ে টানাটানি শিরোনামে আমি এতক্ষণ বক্তব্য রাখছিলাম। স্বাভাবিকভাবেই সব নির্বাচনের আগেই দেখা যায় যে বড় বড় দলগুলো একটি নির্বাচনী মোর্চা করতে চায় এবং এক্ষেত্রে দেখা যায় যে ছোট ছোট দলগুলোর কদর বাড়তে থাকে। আর বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো ছোট ছোট ইসলামিক দল আছে, তারাও এবং তাদেরকে কেন্দ্র করেও বড় বড় দলগুলোর স্বাভাবিকভাবেই তাদের ইচ্ছা থাকে যে নিজের দলে ভেড়াতে। স্বাভাবিকভাবেই বাংলাদেশে এখন তো নির্বাচনের মাঠে বা রাজনীতির মাঠে আওয়ামী লীগ নেই। স্বাভাবিকভাবেই বাংলাদেশের সবদিকে একটি বড় দল বিএনপি এখন রাজনীতির মাঠে, জামাত ইসলামীও তার নিজের মতো করে এই নির্বাচনকে সামনে রেখে তাদের তৎপরতা বাড়িয়েছে এবং এখানে যেগুলো ছোট ছোট বাম দল আছে সেই বাম দলগুলোর জামাত ইসলামের সাথে মোর্চা করার সম্ভাবনা কম, কিন্তু ইসলাম কিছু ইসলামী দল তারা বিএনপির সঙ্গে যেতে চায়, আবার জামাতও চেষ্টা করছে তাদেরকে কাছে টানতে। এখন দেখা যাক যে নির্বাচনটি যখন আরও ঘনিয়ে আসবে তখন দেশের রাজনীতির গতি প্রকৃতি এবং রাজনীতির আবহাওয়া বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করবে। আমরা অপেক্ষায় আছি যে জাতীয় নির্বাচনটি যখন রোডম্যাপ ঘোষণা করা হবে এবং এই নির্বাচনটি যতই ঘনিয়ে আসবে ততই রাজনীতির খেলা জমে উঠবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আমার বক্তব্য না বাড়িয়ে যেটি শুরু করেছিলাম, ছোট ছোট দলের কদর বাড়ছে, ইসলামী দলগুলোকে নিয়ে টানাটানি শীর্ষক আলোচনাটি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।